বড়াই সখীদের বলল যে, গোপিনীদের বলল, গোপিনীদের যে তোমরা কে কে যাবে মথুরার হাটে, তাহলে সকলে প্রস্তুত হও, দধি দুগ্ধ ছানা ঘোল সমস্ত কিছু নিয়ে তোমরা মথুরার হাটে চলো। তাছাড়া তোমাদের চলবে কি করে গো? ওই অত দধি দুগ্ধ ঘোল ছানা মাখন সেগুলোকে ঘরে খেলে কোনো কাজ হবে? এই বলে কে যাবে কে যাবে বড়াই ডাকে উচ্চস্বরে, কে যাবে কে যাবে বড়াই ডাকে উচ্চস্বরে। দধি দুগ্ধ ঘৃত ঘোল মথুরায় বেচিবারে, দধি দুগ্ধ ঘৃত ঘোল মথুরায় বেচিবারে। সাজাইয়া পসরা তাই রাই, সাজায় পসরা রাই দিল দাসীর মাথে, সাজাইয়া পসরা রাই দিল দাসীর মাথে। চলিলা মথুরার দিকে রঙ্গিনী বড়াই সাথে, চলিলা মথুরার দিকে রঙ্গিনী বড়াই সাথে। পথে যাইতে কহে কথা কানু পরসঙ্গ, পথে যাইতে কহে কথা কানু পরসঙ্গ। প্রেমে গর গর চিত পুলকিত অঙ্গ, পথে যাইতে কহে কথা কানু পরসঙ্গ। প্রেমে গর গর চিত পুলকিত অঙ্গ। নবীন প্রেমের ভরে চলিতে না পারে, চঞ্চলা হরিণী প্রেম যেন চৌদিকে নেহারে। নবীন প্রেমের ভরে চলিতে না পারে, চঞ্চলা হরিণী যেন চৌদিকে নেহারে।
হের কি দেখিতে বড়াই কদম্বের তলে। দেখো দেখো কে বসে আছে গো কদম্বের তলে। হের কি দেখিতে দেখিয়ে বড়াই কদম্বের তলে, তড়িত জড়িত যেন নব জলধরী, তড়িত জড়িত যেন নব জলধরী, তাহার উপরে শোভে নব ইন্দ্রধনু, তাহার উপরে শোভে নব ইন্দ্রধনু। বড়াই বলে চিনি না নন্দের বেটা কানু, বড়াই বলে চিনি না নন্দের বেটা কানু। মথুরার দিকে যাইতে আর পথ নাই, পাতিয়া মঙ্গল ঘট বসেছে কানাই। মথুরার দিকে যাইতে আর পথ নাই, পাতিয়া মঙ্গল ঘট বসেছে কানাই। কে যাবে কে যাবে বড়াই ডাকে উচ্চ স্বরে, দধি দুগ্ধ ঘৃত ঘোল মথুরায় বেচিবারি। সাজাইয়া পসরা তারাই দিল দাসের মাথে, চলিলা মথুরার দিকে রঙ্গিনী বড়াই সাথে। পথে যাইতে কহে কথা কানু পরসঙ্গ, প্রেমে গর গর চিত পুলকিত অঙ্গ। নবীন প্রেমের ভরে চলিতে না পারে, চঞ্চলা হরিণী যেন চৌদিকে নেহারি। হের কি দেখিয়ে বড়াই কদম্বের তলে, তড়িত জড়িত যেন নব জলধরী, তাহার উপরে শোভে নব ইন্দ্রধেনু, তাহার উপরে শোভে নব ইন্দ্রধনু। বড়াই বলে চিনি না নন্দের বেটা কানু। মথুরার দিকে চলে যাইতে যাইতে মথুরার দিকে যাইতে আর পথ নাই, পাতিয়া মঙ্গল ঘট বসেছে কানাই, পাতিয়া মঙ্গল ঘট বসেছে কানাই, পাতিয়া মঙ্গল।